বর্ষা বিদায় নিলেও নদী ভাঙনের আতঙ্ক পিছু ছাড়ছে না মালদায়। মানিকচকের মথুরাপুর অঞ্চলের কাকরিবাঁধার প্রায় একশো মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে নদী ভাঙন। নদী পাড়ের বিস্তীর্ণ এলাকায় ধস নামতে শুরু করেছে, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। এইভাবে ভাঙন চললে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা তাঁদের। প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
হেলকারটা কি রে?
ভাঙন নদী ঘোল মারে কাটছে, কী হবে এখানে? আর এই তো কাটা ঘোল মারছে, কাটছে, ঠেস লাগছে, বোল্ডার বাঁধানো ছিল দশ পনেরো দিন থেকে কাটতে কেউ অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, দেখাশোনা করছে চলে যাচ্ছে, এমনি দেখে খালি ছবি করে আর চলে যাচ্ছে।
বললাম না ঘোল মারি কাটছে নদীটা। আমাদের নিজের জমি একটু আদি সাদি আমরা করছি, করে খাচ্ছি। তো জায়গাটা কেটে যাচ্ছে, রাস্তাটা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা চলাফেরা করছি ওইটা দিয়ে, রাস্তা কেটে গেল, ভিতরে ঢুকে গেল, জমি ঢুকে গেল।